আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা অবিশ্বাস করেছিলেন যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় নাই, বা অনেকে VFS গ্লোবালে কল দিয়েছিলেন, তারাও বলেছে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় নাই, আসলে এটা তাদের উচিত হয় নাই মিল ভুল তথ্য দেওয়া। আমার সামনে যে দুই ভাই দেখতেছেন, এরা পালেরমো শহরের নুলস্তা। ওই যে একজন ভাই রয়েছে পালেরমো শহরের। আপনারা শুনলে অবাক হবেন যে এই ভাইরা কবে মেল করছে, তাদের মুখ থেকে শুনেন, আপনারা অবাক হবেন শুনলে। কেউ কিন্তু চোদ্দ মাস, তেরো মাস, বারো মাস অপেক্ষা করতেছেন, ইমেল করেছেন, কিন্তু এই দুই ভাই মহাভাগ্যবান। তাদের হাসিতেই বোঝা যায় তারা খুব ভাগ্যবান। তাদের মুখ থেকে শুনেন তারা কবে মেল করছে। ভাই, আপনারা কবে মেল করছিলেন?
আমি নভেম্বরে মনে করছি,
নভেম্বর মাসে মেল করে, নভেম্বর মাসের সাত তারিখে ইমেল করেছে অ্যাপয়েন্টমেন্টের জন্য।
নভেম্বরের সাত তারিখে।
এই ফেব্রুয়ারির দশ তারিখে ইমেলের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, জমা দিবে আজকে বারো তারিখ। গোপনীয়তা রক্ষার্থে তার সব ডকুমেন্ট তার হাতেই রয়েছে, এগুলো দেখানো যাবে না। ভাই জমা দিতে ঢুকবে একটু পরে। আচ্ছা ভাই, কথা হবে, ফোন দিয়েন। তো ভাই, আপনি নুলস্তা কি স্পন্সর না এগ্রিকালচার স্পন্সর?
স্পন্সর আমার দোনো স্পন্সর পালেমো।
দুজনের স্পন্সর। কোন শহরে? যে নুলস্তা ছিল সে কি আপনজন, আত্মীয় স্বজন?
জি, আমার ভাই।
ও ভাইয়ের আপন ভাই ভাইকে নুলস্তা দিয়েছে পালেরমো শহরে স্পন্সরের। তার সমস্ত ডকুমেন্ট রেডি ইনশাল্লাহ। ভাই সময় কয়টায় ঢুকবেন, কয়টায়?
আমারটা দশটায়, ওরটা এগারোটা।
তো এই দুই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যারা অ্যাপয়েন্টমেন্ট এখন অব্দি পান নাই তারা একটু অপেক্ষা করেন, যেহেতু চোদ্দ মাস পর অ্যাপয়েন্টমেন্ট ওপেন করেছে, খুলেছে, অপেক্ষা করেন ইনশাল্লাহ। মানে শহর ভিত্তিক যেহেতু দেওয়া হচ্ছে, আশা করি পালেরমো শেষ হলে পাশের শহর ধরবে ইনশাল্লাহ। সবাই অ্যাপয়েন্টমেন্ট পাবেন যাদের নুলস্তা অরিজিনাল রয়েছে। এই যে আরেক ভাই, সে বলতেছে যে আমি ভিসার আশা ছেড়ে দিয়েছিলাম। কি ভাই, আপনি ইমেল করছেন কয় মাস আগে?
আট ন মাস হইব,
এগারো মাস আগে ইমেল করছে, এগারো মাস, আষ্ট মাস না, আর আষ্ট মাস, আট মাস আগে ইমেল করছে আর বলতেছে যে ভাই আমি ভিসার আশাই ছেড়ে দিয়েছিলাম।
আট ন মাস হইব, আট ন মাস।
তো এখন কেমন লাগতেছে ভাই অ্যাপয়েন্টমেন্ট পাইয়া?
ভালো ভাই।
ভালো না? যাক, ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই একটু টেনশন ফিল করতেছে যে এতদিন পরে অ্যাপয়েন্টমেন্ট পাইছে, জমা করতে আসছে, এই জন্য খুবই চিন্তিত। ভাই ভিসার আশা ছেড়ে দিয়েছিল, দোয়া করবে যাই ভিসাটা যেন দ্রুত সময় এক সপ্তাহের মধ্যে পেয়ে যায়। ওকে। আরে এই যে মাদারীপুরের কৃতি সন্তান সৌদি আরব, সৌদি আরব থেকে আয় পড়ছে, ডেট পাইয়া জমা দিতে পারে নাই।
ভাই, ডেট পাইয়া জমা দিতে পারি নাই।
আবার ডেট দেবে তারা নাকি?
হ্যাঁ, আর
আবার ডেট দিবে।
হ্যাঁ, ডেট দেবে, ওই ইমেলে দেবে।
আল্লাহ ভরসা ভাই।
আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইছিলেন কয় তারিখে?
আমরা পঁচিশে এপ্রিল মেল করছিলাম, সাতাশে নভেম্বর ডেট পাইছিলাম।
জমা করতে পারে না, এম্বাসি বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ করার কারণে
এখন সেই ভাই সৌদির বিষয় নষ্ট করে অপেক্ষায় আছে।
সব নসিব ভাই।
এখন দেখার জন্য ভাই খালি আসে এখানে যে আসলে পাইতেছি কিনা। এই ভাইও কালকে অবিশ্বাস করছে যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় নাই।
আমি পাশেই কাজ করি।
প্রতিদিন আসি প্রায়।
আমরা বিশেষ করে আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন, এই ভাই অ্যাপয়েন্টমেন্ট পাইয়াও জমা করতে পারে না আর কি, এটা খুব কষ্টের একটা বিষয়।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
তবে যারা অ্যাপয়েন্টমেন্ট আগে পেয়েছিলেন জমা করতে পারেননি, নিরাশ হওয়ার কিছু নাই। কাউসার ব্যাপারী, এমডি কাউসার ব্যাপারী একটি বলতে
ভাই, রিজিক থাকলে হইব ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
এই ভাই আপন ভাই, তার আপন ভাই ইটালি থাকে, কাগজ কোনো ভুয়া নাই, অরিজিনাল কাগজ, ঠিক আছে। অপেক্ষায় থাকবে ভাই, অপেক্ষায় থাকবে। আর দোয়া করেন। আর এই দুই ভাই কবে ভিসা পায় অবশ্যই আপনাদেরকে জানাই দিব। ভাই আমার একটু জানাবেন, হ্যাঁ, কবে ভিসা পায়।